মধ্যে পাওয়া যায়। কিফিল নামে লোকটা, ওই কিফিল যেন বসে আছে। কিফিল বলছে, বোন রে, কি ব্যাপার, কি হয়ে গেছে? তুমি এমন জায়গায় তোমাকে ডেকেছি রে বোন, যেই জায়গাতে পশু মানুষ জন্তু যা দেখা দূরের কথা, জানতে পারবে এটা দূরের কথা, সে পশু পাখি পর্যন্ত আমাদেরকে কাউকে দেখতে পাবে না, দুইজন দেখতে আমাদের দুইজনকে দেখতে পাবে না। তাহলে বোন রে, তুমি কিসের ভয় তোমার ভিতরে ঢুকেছে? কেন তুমি এত ভয়ভীত হয়ে আছো? কেন তোমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে? বলছে, দাদু জান, কথাটা সত্যি, আমি এমন জায়গায় এসেছি না কোনো পশু পাখিতে আমাদের দেখতে পাবে, না কোনো পোকামাকড় দেখতে পাবে, না কোনো মানব জাতি মানুষ জিন আমাদের দেখতে পাবে, কিন্তু ভাইজান, ওই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং একজন আকাশের উপরে আছে, ওই যে আল্লাহ, যেই আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে, সৃষ্টি করতে আল্লাহ স্রষ্টা, মহান স্রষ্টা রব্বুল আলামিনের চোখে কি আমি তুমি ফাঁকি দিতে পারবো? ওর চোখ থেকে কি আমরা লুকাতে পেরেছি দাদু? ওর চোখের সামনে যে আমরা আছি, যা অন্যায় কাজ হবে মহান আল্লাহ যে আমাদের দেখতে পাবে। ভাইজান, আমরা দুইজন যা মরব, কাল কিয়ামতের মাঠে যে আমাদেরকে জেনাকারের কাতারে যেন লাইন হতে হবে, দাঁড় হতে হবে দাদু। আর বিশ্বের মানুষ যে আমাদেরকে দেখে বলবে এরাই হচ্ছে জেনাকার। জেনাকার উপাধি পাবো কিয়ামতের দিন। আল্লাহকে মেয়েটা বলছে ইত্তাকিল্লাহ, আল্লাহকে বলে ভয় করো, আল্লাহকে বলে ভয় করো। এই এই অন্যায় কাজ দু মিনিটের আনন্দে তুমি আনন্দিত হয়ে গিয়ে আমার জীবনটাকে, আমার সতীকে নষ্ট করে দিও না। তুমি কি করো? আল্লাহকে বলে ভয় করো। বাপজান চিন্তা করছেন? আমার বক্তব্যটা কি ছিল বলেন তো? ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় আপনার ভিতরে আমার ভিতরে নিয়ে আসতে হবে। আল্লাহর ভয়, আমার ভয়, মানে আমার ভিতরে আপনার ভিতরে, আপন আপন ভিতরে আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। এবার আপনি আইছেন আর একটু আগিয়ে।
খুব সংক্ষিপ্ত করে দিই হাদিসটাকে, কারণ আমার সময় নেই, কয় মিনিটের মধ্যে আমি নেমে যাব। সংক্ষিপ্ত করি, হাদিসটার দিকে আগিয়ে যাই। দেখেন আল্লাহর ভয় কেমন হয়, মানুষকে কতটা পরিবর্তন করে। এই লোকটার মনের ভিতরে মগজ যেন, মগজের যেন মগজখানা যেন তার হিলে উঠলো। আল্লাহু আকবার। হ্যাঁ, যেখানে কোনো নীরব জায়গায়, কোনো জায়গাতে, এই জায়গাতে কোনো মানুষ জাতির কোনো সমাগম নেই, আর সামান্য তুমি একটা মিনিট, পাঁচটা মিনিটের আনন্দে তোমার ভিতরে এত আল্লাহর ভয়, তাহলে আমার জীবনটাকে যে আমি কালি করে নিয়েছি, কত মেয়েকে আমি কত কত মেয়েকে আমি নষ্ট করেছি, জীবনে কত পাপ আমি করেছি, আমার কি অবস্থা হবে ভাইজান, আমার আমার অবস্থা কি হবে? এই ব্যাপার ওই মেয়েটাকে লোকটা যেন অনাই বিনয় করে বলতে লাগলো, ভাইজান, বোন আমার, বোন রে, বলতো বোন, আচ্ছা আমি যে জীবনে এত পাপ করেছি বোন, তো আমার কি ক্ষমা হবে? আমার কি ক্ষমা হবে? সুবহানাল্লাহ। বোন তাকে বলল, দাদু তোমার আল্লাহর ভয় তোমার ভিতরে ঢুকাও, তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে। এই বোনের কথা শুনে লোকটা যেন ভয়ভীত হয়ে গেল, আর ওই মেয়েটাকে বলল, আর জীবনে যেই কাজে তোমাকে ডেকেছিলাম আমি ওই কাজ তো করবই না, তাহলে একটা কথা শুন রে বোন, যেই ষাট দেনার তোমাকে দিয়েছি, তো ওই টাকাটা তোর কাছ থেকে আর আমি নেব না, তোকে আমি দান করে দিলাম, আর তোর কাছ থেকে ফেরত নিব না। ভাইরা আমার, বন্ধুরে আমার, ওইখান থেকে ওই ওই লোকটা, কিফির লোকটা আসলো। আসার পরে আল্লাহর ভয় এমন তাকে গেরাস করলো, ওই লোকটা ওইখান থেকে কাঁদতে কাঁদতে বাড়ি আসলেন। বাড়ি আসা ওই লোকটা যেন বাড়িতে বসে বসে কান্না করছে, আর সব সময় ওইটাই ধ্যান, আল্লাহ আমি জীবনে কত পাপ করেছি, আমার বোন ওই বোনটা তো কোনো পাপ করেনি, তারপরে এত আর যদি ভয় হয়, করেনি পাপের কাজ, তারপরে যদি এত ভয় হয় ওর ভিতরে তোমার ভয় ওর ভিতরে ঢুকে, তাহলে আল্লাহ গো আমি জীবনে কত পাপ করেছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো, তুমি গফুর, তুমি গাফফার, আল্লাহ তুমি দয়াবান, তুমি রহমান, তুমি রহিম। এই বলা বলা লোকটা কাঁদছে আর দোয়া করছে, কাঁদছে দোয়া করছে, কাঁদছে দোয়া করছে। এই কাঁদতে কাঁদতে দোয়া করতে করতে সুবহানাল্লাহ হাদিস।